জুলাই গণ অভ্যুত্থানে আহত আন্দোলনকারীদের যথাযথ চিকিৎসা ও পুনর্বাসন সহ অন্তর্বর্তী সরকারের ভূমিকা ও আন্তরিকতা নিয়ে ক্রমেই ক্ষোভ বাড়ছে। গণ অভ্যুত্থানে গুরুতর আহত অনেকে এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এরই মধ্যে কেউ দৃষ্টিশক্তি হারিয়েছেন, আবার কেউ হাত পা হারিয়ে চিরস্থায়ী পঙ্গুত্ব বরণ করেছেন। আবার অনেকের মাথায় বা মেরুদণ্ডে গুলিবিদ্ধ হওয়ার কারণে চিরস্থায়ীভাবে প্যারালাইজড হয়েছেন। এমত অবস্থায় ডাক্তার পিনাকী ভট্টাচার্য ও আস-সুন্নাহ ফাউন্ডেশনকে চিকিৎসার দায়িত্বে দেখতে চাইছেন আন্দোলনে আহত আন্দোলনকারীরা। আহতদের মধ্যে কেউ কেউ সুচিকিৎসা না পাওয়ায় ও অন্তর্বর্তীকালীন সরকার যথাযথ পদক্ষেপ না নেওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ক্ষোভ প্রকাশ করেছেন। সম্প্রতি ফেসবুকে এক তরুণ বেশ কিছু ভিডিও বার্তায় জানায়, আন্দোলনে এক চোখে গুলিবিদ্ধ হয়ে আহত হলেও এখনও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যথাযথ চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। তরুণের দাবি, সঠিক সময়ে উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হলে তার চোখের দৃষ্টিশক্তি আশি শতাংশ পর্যন্ত ফিরে পাওয়া সম্ভব ছিল। এখনও দ্রুততম সময়ে সিঙ্গাপুরে চিকিৎসার জন্য পাঠানো হলে তার চোখের দৃষ্টিশক্তি ফিরে পাওয়া সম্ভব বলে দাবি করেন এই তরুণ। এক ভিডিওতে ওই তরুণকে বলতে শোনা যায়, দেশকে ভালোবেসে আন্দোলনে যেয়ে আমরা আহতরা আজ পরিবারের সবচেয়ে বড় বোঝা। তিনি আরও বলেন, আহত হওয়ার পর কেউ খোঁজ নেয়নি, শুধু সমাজসেবা অধিদপ্তর থেকে মাত্র চার হাজার টাকা দেওয়া হয়েছিল। সেটিও আমি আমার থেকে অসহায় অবস্থায় থাকা আহত আরেক ভাইকে দিয়ে দিয়েছি। আমি ভিক্ষা নিয়ে আর বাঁচতে চাই না। তবে আরেক ভিডিওতে ওই তরুণ জানায়, পিনাকী ভট্টাচার্য ও সাধারণ মানুষের সাহায্যে তিনি থাইল্যান্ডে চিকিৎসা করাতে গিয়েছিলেন। তবে সেখানকার চিকিৎসকরা তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়ার ব্যাপারে পুরোপুরি আশ্বাস দিতে পারেনি। অপারেশনের মাধ্যমে চোখ খুলে পরে সেখান থেকে বুলেট বের করতে হবে বলে জানিয়েছে সেখানকার চিকিৎসকরা। আন্দোলনে আহত নিহতদের একটা অন্যতম অংশ শ্রমজীবী। তাদের অনেকেই ছিল পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। ফলে অনেক পরিবার নিঃস্ব হয়েছে। আহত ব্যক্তিরা আর সরকারের উপর আস্থা রাখতে পারছেন না। আহতদের অনেকে জানান, তারা যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন সেই বৈষম্য এখনও দূর হয়নি। চিকিৎসার জন্য তাদের কেন সংবাদ সম্মেলনে আসতে হবে? তারা কি অবহেলার পাত্র হয়ে গেছেন? তাই আহত আন্দোলনকারীরা ডাক্তার পিনাকী ভট্টাচার্য ও আস-সুন্নাহ ফাউন্ডেশনকে তাদের চিকিৎসার দায়িত্বে চাইছেন।